হিংসার বীজ রোপণ করে দিল্লি চলে গেলে, হায়না নেতা কর্মীগুলো সাথে নাহি নিলে। দমন পীড়ন করলা বুবু সতেরোটা বছর, একটা বারো ভাবনায় তুমি ক্ষমতার মালিক আছে মাথার উপর। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ একমাত্র ক্ষমতার মালিক, আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ সম্মানের মালিক, আল্লাহ আবার জিল্লতের মালিক, আল্লাহ হলো অপমানের মালিক। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। মানুষকে সামান্য ক্ষমতা দেওয়ার পর মানুষ আল্লাহকে ভুলে যায়। আল্লাহ পরীক্ষা করেন ক্ষমতা দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া। হে বান্দা, তুই আমাকে ভুলে গেছিস কিনা? এবার দেখা গেল ক্ষমতা পাওয়ার পর আগে বিসমিল্লাহ তুলে দেওয়া হয়। বিসমিল্লাহ তুলে দেওয়া হয়েছে। আল্লাহ কি সহ্য করতে পারে এগুলা? ওরে মূর্খ মানব, তোরাই কেবল বুঝলি না, আল্লাহর নাম যখন কেটে দেওয়া হয়েছে তখন থেকেই এই জালিমের পতন শুরু হয়ে গেছে। জালিমের পতন শুরু হয়ে গেছে তখন থেকেই। এরপর অন্যায়ভাবে মানুষকে জুলুম করা, আল্লাহ এগুলো সহ্য করতে পারে না। আল্লাহ তিনজনের দোয়া কবুল করেন। এক নম্বর হলো মাজলুম ব্যক্তি, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুমের শিকার হয়, ওই ব্যক্তি চোখের পানি ঝরিয়ে যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ বিচার করে ফেলে। কোটি কোটি মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে তুমি দমন পীড়ন করলা, একটা বারও ভাবলা না এটা অন্যায় নাকি ন্যায়। নিরপরাধ আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে ঝুলিয়ে মারলে, একটা বারও ভাবলা না তুমিও একজন মুসলমান, কেমন করে একজন নিরপরাধ মুসলমানকে তুমি হত্যা করবা? শয়তান, আল্লাহ শয়তানের সাজা এভাবেই দিয়ে থাকেন। ফেরাউনকে পানিতে ডুবিয়ে ডুবিয়ে মারা হলো, নমরুদকে জুতার বাড়িতে দুনিয়া থেকে বিদায় করা হলো। তোমার মতো জালিম ফেরাউনকে রাতের আধারে পালায়া যেতে হলো। আল্লাহর বিচার, সঠিক বিচার।
যারা মানুষের উপরে জুলুম করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জিল্লতির সাথেই বিদায় করে দেয়, অপমানের সাথেই বিদায় করে দেয়। এখনো যারা ভুল পথে আছো, আমার সোনার ছেলেরা, তোমাদেরকে হাত জোর করে বলবো, তোমরা ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো। একমাত্র সঠিক বিচার ব্যবস্থা হলো কোরআন। চলে আসো, ইসলামের পথে চলে আসো, এই জানোয়ারদের সাথে আর থেকো না। যদি শান্তি চাও, যদি রিজিক চাও, যদি সম্মান চাও, তাহলে চলে আসো, কোরআনের ছায়া তলে চলে আসো।